আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা নিয়ে এসেছি একটি পবিত্র ভ্রমণের গল্প, Madinah য় অবস্থিত ঐতিহাসিক সাত সাহাবি মসজিদ। ইসলামিক ইতিহাসে যাদের নাম স্বর্ণাক্ষরে লেখা, তাদের স্মৃতি বিজড়িত এই মসজিদগুলো আজও সাক্ষ্য দেয় সাহাবিদের বীরত্ব, ত্যাগ আর ইমানের গভীরতা। মদিনা মনোয়ারার এক পবিত্র প্রান্তে অবস্থিত এই আসলে একসঙ্গে সাতটি ছোট ছোট মসজিদ, যেগুলো নির্মিত হয়েছিল সেই স্থানগুলোতে যেখানে এই সাহাবিরা খন্দকের যুদ্ধ অংশ নিয়েছিলেন।
সাত সাহাবি মসজিদ।
ইসলামের ইতিহাসের এক মহান যুদ্ধ তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে সংগঠিত খন্দকের যুদ্ধ ছিল মুসলিমদের জন্য এক ভয়ঙ্কর চ্যালেঞ্জ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরামর্শে একটি খাল খনন করা হয় শহরের চারপাশে, যাতে মক্কা কুরাইশ বাহিনী আক্রমণ করতে না পারে। সেই খাল সংলগ্ন বিভিন্ন পয়েন্টে সাহাবীরা পাহারা দিয়েছিলেন, আর ঠিক সেই জায়গাতেই পরবর্তীতে এই মসজিদগুলো নির্মিত হয়। যেসব সাহাবীদের নামে মসজিদগুলো রয়েছে, হজরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাআলা, হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তাআলা, হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু তাআলা, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তাআলা, হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু তাআলা, হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তাআলা এবং সর্বশেষ হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তাআলা। তাদের প্রত্যেকের অবস্থান ছিল একটি নির্দিষ্ট স্থানে। এই স্থানগুলো আজ পবিত্র মসজিদে রূপান্তরিত হয়েছে। বর্তমানে এই মসজিদগুলো তুলনামূলকভাবে ছোট হলেও অন্তত তাৎপর্যপূর্ণ। অনেক হাজি ও উমরা যাত্রী এখানে এসে নামাজ আদায় করেন, দোয়া করেন সাহাবীদের মাগফিরাতের জন্য। সৌদি সরকার বিভিন্ন সময় মসজিদগুলো সংস্কার করেছে, তবে ঐতিহ্য রক্ষা করার চেষ্টাও করা হয়েছে। এ স্থানগুলো শুধু ইবাদতের জায়গা নয়, বরং ইতিহাস জানার ও ইমানের দূরত্ব অনুভব করার এক অনন্য সুযোগ। এক ঝলক দেখায় তাদের আত্মত্যাগ, সাহস এবং নবীজির প্রতি ভালোবাসা। Madinah য় গেলে কেউ যেন এই স্থানগুলো না মিস করেন। এই মসজিদে হাজারো মানুষ এখানে এসে নামাজ আদায় করেন, দোয়া করেন সাহাবীদের জন্য, আর ফিরে যান ইতিহাসের গর্ব নিয়ে এবং সাহসের প্রকৃত অর্থ। পবিত্র Madinah য় গেলে এই স্থানগুলো ভ্রমণ যেন একেবার করতেই হয়। আপনি কি কখনো এই মসজিদগুলো দেখতে গেছেন নাকি যেতে চান? কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং রুবেল ইউটিউব পেজটিকে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।